আজকে আমি বানাচ্ছি কড়াইশুটির কচুরি ও মিষ্টির দোকানের মতো ছোলার ডাল। প্রথমে আমি এক কিলো কড়াইশুঁটি ছাড়িয়ে নিচ্ছি। কড়াইশুঁটিটা ধুয়ে এবার পেস্ট করে নেব। পেস্ট করার সময় ওর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, জিরে গুঁড়ো, তিনটে কাঁচা লঙ্কা, আদা আর কিছুটা পরিমাণে চিনি। একটু জল দিয়ে এটাকে আমি পেস্ট করে নিচ্ছি। পেস্ট করা হয়ে গেছে, এটা আমি বাটিতে ঢেলে নিলাম। এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে ওর মধ্যে ফোড়নে দিয়ে দেব হিং। এর মধ্যে আমি দিয়ে দিলাম পেস্টটা, একটু নাড়াচাড়া করে নেব। এদিকে আমি ময়দাটা মেখে নিচ্ছি। লবণ আর তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব কিছুক্ষণ ধরে। ময়দাটা যতক্ষণ ভালো করে ময়াম দেওয়া হবে তো কচুরিগুলো ভালো ফুলবে আর খাস্তাও হবে। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। ভালো করে ঠেসে ঠেসে আমি ময়দাটা মেখে নিচ্ছি। ময়দা মাখা হয়ে গেলে রিফাইন তেল লাগিয়ে ময়দাতে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তারপর লেচি কেটে নিচ্ছি। এই যে লেচি কেটে নিয়ে এর মধ্যে গোল গোল করে এর মধ্যে পুর ভরে দিচ্ছি অল্প অল্প করে। এই যে মুখটা বন্ধ করে দিচ্ছি। এই যে আরও একটা আমি করে নিচ্ছি। এবারে আমি এগুলোকে বেলে নিচ্ছি। আগেই আমি তেল দিয়ে নিয়েছিলাম বেলনিতে আর পিঁড়িতে। এবার এই যে বেলে নিচ্ছি সুন্দর করে। এদিকে তেল গরম করতে দিয়ে দিয়েছি। একটা একটা করে এবার আমি ভেজে নেব বেলা হয়ে গেলে। এই যে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এটা হয়ে গেলে আমি বানাবো ছোলার ডাল। এই জন্য আমি একদিকে ছোলার ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। চারটে সিটি দিয়ে আমি ডালটাকে সেদ্ধ করে নিচ্ছি। আর ডালের মধ্যে দেবো ভাজা মশলা, তাই জন্য ভাজা মশলাটা এদিকে করে নিচ্ছি। ধনে, জিরে আর শুকনো লঙ্কা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি।
এবার আমি কড়াইয়ে তেল দিয়ে ডালটা করে নিচ্ছি। ডালটা আমি আলু দিয়ে করব, এই জন্য আলুটা ভেজে নিয়ে এর মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু হিং ফোড়ন দিয়ে দিয়েছি। এবার পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার আদা আর কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিয়েছি, লবণ আর হলুদ। নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ছোলার ডাল। ব্যাস, ঢাকা খুলে নিলাম। সেদ্ধ হয়ে গেছে আলু। এর মধ্যে আমি ভাজা মশলা ইউজ করেছি আর একটু মিষ্টির রস। মিষ্টির রস দিলে একদম দোকানের মতন টেস্ট হয়। আর ভাজা মশলা ছিল জিরে, ধনে আর শুকনো লঙ্কা ভাজা।